আরে ভাই, আপনি যখন আমার জন্য গীবতে করবেন, আমার পিছনে গীবতে গাইবেন, আমার খারাপটুকু মানুষকে তুলে ধরবেন, মানুষকে বলবেন, তখন পাশাপাশি আপনি ভালোটুকুও বলেন না। শুধু আপনি গীবতে করলেন, গীবত করাটা কি আপনি জানেন? গীবত করা আর মৃত মানুষের মাংস খাওয়া সমান। হয়তো আপনি সেটি জানেন না, না জেনে আপনি গীবত করতেছেন, আমার বিরুদ্ধে খারাপ সমালোচনা করতেছেন। ভালোটুকু করেন না, খারাপটুকু কেন করতেছেন? ভালোটুকুও করেন। শুধু আমি কি খারাপ যে ভালো, আমার কোনো ভালো দিক নেই? আরে আমি যে প্রতি বছর জমি কিনতেছি, প্রতি বছর জমি বন্ধক নিতেছি, আমি যে প্রতিদিন গরু মাংস দিয়ে ভাত খাইতেছি, বড় বড় মাছ বাজার থেকে কিনে আনতেছি, আমার যে মনে করেন 10 লাখ 20 লাখ টাকা ক্যাশ আছে, আমার যে ঘরে পাই ফার্নিচার পুরো আছে, আমার যে আরও অনেক কিছু আছে, অনেক ভালো দিকগুলি আছে, ফ্রিজ ভরা মাংস মাছ আছে, এবং কি প্রতিদিন ভালো রাঁধতেছি, ভালো খাইতেছি, এগুলো একটু বলেন না। এগুলা না বলে আমি কখন কি ছিলাম, কখন আমার কি হয়েছে, কখন আমাদের ফ্যামিলির অবস্থা কি ছিল, কখন আমাদের অবস্থান কি হয়েছে, ওইগুলি বলি তো কোনো লাভ হবে না। কারণ মানুষ সবসময় একরকম থাকে না, সব কিছুরই পরিবর্তন আছে, মানুষেরও পরিবর্তন আছে। এক সময় হয়তো কিছুই ছিল না, এখন সবই হয়েছে। এখন যে সব হয়েছে সেটি একটু বলেন না। তখন কখন কি ছিল, কখন কি ছিল না, সেটি বলে তো কোনো লাভ নেই। কারণ আপনার কি আছে সেটি আপনি চিন্তা করছেন, আপনার পায়ের তলায় মাটি আছে কি না সেটি আপনি একবার ভেবেছেন? যে আপনি অন্যের পিছনে গীবত করেন, অন্যের পিছনে আপনি খারাপ কথাগুলো বলেন, অন্যের জন্য আপনি বদনামি করেন। আরে মিয়া, নিজের পায়ের তলায় মাটি আছে কিনা সেটি একবার ভেবে দেখেন।